যেহেতু আমার নিজের শোয়ার জায়গা বুকিং করা এটা।
এটা হ্যাঁ স্যালারি বলা চলে। মামা মামা নেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাবা নেন, এটা হচ্ছে আমার পক্ষ থেকে
হ্যাঁ আমিন আমিন আমিন।
দোয়া করবেন আল্লাহ যেন এই কবরস্থানে আমাকে শোয়ার জন্য কবুল করেন।
চিরদিন কেউ রবে না।
তাহলে সব কিছু নিছেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজ তৃতীয় রমজান 1446, অন্যদিকে 19শে ফাল্গুন 1431, আর 4র্থ মার্চ অর্থাৎ 4ই মার্চ 2025 রোজ মঙ্গলবার। বেরোচ্ছি, প্রথমে বাজারে যাব, তারপর রান্না হবে, তারপরে একটা মাদ্রাসায় ইফতার মাহফিল হবে। তার আগে বেশ কয়েকটি কাজে আমার টিমের লোকদের পাঠাবো। তো যারা আমার পূর্ণাঙ্গ দিনের ভিডিওটি দেখতে চান তারা স্কিপ না করে শুধু দেখতেই থাকুন, দেখতেই থাকুন, দেখতেই থাকুন। নলকা, সবাই নলকা থেকে আসছেন।
জি, আমরা আসছিলাম নলকা থেকে।
কি বিষয় বলেন তো?
যে আমাদের বন্ধু, ওর নাম জব্বার, উনি 2023 সাল থেকে কিডনির সমস্যায় ভুগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
দুটা কিডনি নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এতদিন চিকিৎসা করে আসছে, তো শেষ পর্যায়ে এসে ওর কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে। কিডনিও ম্যানেজ হয়েছে, কিন্তু মানে এখন অপারেশনের টাকাটার অভাবে কিডনিটা ট্রান্সপ্লান্ট করতে পারতেছে না।
একটাই ছেলে।
একটা মাত্রই ছেলে, যা ছিল ওর
আপনার কি হয়?
আমার হাজবেন্ড,
হাজবেন্ড।
হ্যাঁ,
আমার স্বামী।
তোর বয়স তো তেমন দেখা যায় না। বিয়ে হয়েছে কতদিন হলো?
মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তো, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট লেবারে নার্সে পড়ছে।
ও মানে ম্যাথসে পড়াশোনা করছে আর কি, ঠিক আছে। ও নিজেও একজন মানে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট,
হ্যাঁ,
আমি নার্সিং কমপ্লিট করছি।
আর উনি ওর ওয়াইফ হচ্ছে নার্সিং কমপ্লিট করছে।
তাহলে আপনার স্বামী।
জি।
আনুমানিক
আচ্ছা, তাহলে আপনার ইয়া করেন, আপনার যে বিকাশ নগদ আছে সে নাম্বারটা বলেন, আমি বলে দিচ্ছি।
013
013
07
07
08 69 73।
08 69 73।
বিকাশ, নগদ, রকেট।
এটা বিকাশ, নগদ, রকেট সবই আছে না?
হ্যাঁ।
একই নাম্বারে না?
আমরা জানি না যে আল্লাহ ওর ভাইকে কি লিখে রেখেছে, দেখ আমরা চেষ্টা তো করি। এখানে 10,000 টাকা আছে, আমি দিয়ে শুরু করলাম, ইনশাল্লাহ একটা ব্যবস্থা হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহ আল্লাহ করেন। আর বাবা যে মন খারাপ করেন না। হ্যাঁ, আচ্ছা, আর এই টাকাটা আমাদের খলিল আহমেদ লন্ডন, ওই ভাইয়ের করে টাকা দেয়া আছে, বলেছে যে একেবারে খুব সমস্যা দেখলে 5-10 হাজার টাকা দিয়ে দিন। যে কারণে আমার ক্ষমতা যতটুকু না একজনের 10,000 টাকা সেটাই দিয়ে দিলাম। খলিল ভাইয়ের জন্য দোয়া করেন।
জি জি অবশ্যই।
তিনি বলছে যে আপনি তো মাঝে মধ্যে দেখি খুব বেকায়দা অবস্থায়, পরে টাকা দিলাম, আপনি দেখে দেখে দিয়ে দিন।
এই টিউবওয়েলটা কোথায় যাবে?
পূর্বদলিয়া।
পূর্ব দলীয়। কার বাড়ি যাবে?
ইমতাজ করবে তো বাড়ির সাথে।
বাড়ির সাথে। মহিলার নাম কি?
মহিলার নাম তো জানা নেই বা।
হ্যাঁ, তো এমনি গুটগুটা কোন জায়গায় যা দিবেন না? নাম হচ্ছে সূর্য,
সূর্য সূর্য সূর্য।
ছেলের নাম আলামিন। চলে যান, আমি বাজার করে দিয়ে যদি সময় পাই এক পাক জামানে।
আচ্ছা।
আচ্ছা, আর ওই যে এত সুবিধা রোজার মধ্যে তো এখন আর আপনাদের দিনের বেলা খাওয়ার কোনো ঝামেলা নাই।
না না খাওয়া নাই, রোজা আছে।
তাহলে আমিও তো আপনার ওই যে পান খাওয়ার টেহা দেওয়া বেঁচে গেলাম না। চলে যান।
আসি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভুলেও জানি খাইন না। হ্যাঁ, আমি কিন্তু আসতেছি, আমি দেখ পারে। তো দর্শক, এভাবে শুরু হয় আমার প্রতিদিন সকাল। যারা কাছে থেকে দেখতে চান সন্ধ্যা অবধি থাকবেন আমার সাথে, ভালো মন্দ মিলিয়ে চমৎকার একটা ভিডিও পাবেন। আসো। আচ্ছা, তোমার রোজা নাই তো?
রোজা আছি।
ও রোজা আছে তো? হ্যাঁ, ঠিক আছে। তাহলে তোমাদেরও আজকে দুপুরের খাওয়ার টাকা পয়সা গেলাম আমি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যাও। এই যে আমি আসতেছি, বাজার করে দিয়েই ওই দিক দিয়ে চলে যাব। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। রোজার মধ্যে অনেক গ্রাহক নিত্যপণ্যের দর জানতে চায়। আচ্ছা, এই পাশটায় এসে একটু এগুলোর দামগুলো একটু জানায় দেন। এই পাশটায় আসেন, এই অল্প সময় আপনার নেব।
হ্যাঁ,
যেমন ধনিয়া
দিনের হলো ওটা 180 টাকা কেজি,
180 টাকা, কালো জিরা 360 টাকা, এছাড়া কি পাঁচফোড়ন না কি বলে 340 টাকা কেজি, হলুদের গুঁড়া, মরিচ
কালো জিরে 360 টাকা কেজি, পাঁচফোড়ন হলো 340 টাকা কেজি, হলুদ 320 টাকা কেজি, মরিচ হলো 400 টাকা কেজি, ছোলা এটা 95 টাকা কেজি, এটা 100 টাকা কেজি।
400 টাকা। আর যে এটা 95, এটা 100।
হ্যাঁ হ্যাঁ, মুগের ডাউল হলো 130 টাকা কেজি,
আচ্ছা, মুগের ডাল 130 টাকা কেজি। আর এটা কি অ্যাঙ্কর না ছোলা?
বুটের ডাল, ছোলার ডাল, ছোলার ডাল 110 টাকা কেজি, 10।
ছোলাই তো। এটা কত? হ্যাঁ, 110 টাকা কেজি। আর মাসকলাই
মাসকালাই হলো 160 টাকা কেজি,
160 টাকা কেজি। আচ্ছা, আর যে মসুর ঢাকা সুপার
মসুর ডাল ঢাকা সুপার 130 টাকা,
130 টাকা। আচ্ছা, আর ওই যে ফাটিটা
ফাটিটা হলো 120 টাকা, এই দেশি ফাটি
120 টাকা। আচ্ছা, আর ওই যে এলসি মুসুর,
এলসি মসুর 95 টাকা কেজি,
এলসি মুসুর 95 টাকা কেজি। আচ্ছা, জিরের রেট আজকে
জিরে হলো আজকের রেট হলো 580 টাকা।
580। আচ্ছা ঠিক আছে। আর ওই যে সুগন্ধি চাল, যেটা যে বিরিয়ানি পোলাও এগুলো রান্ধে, 110 টাকা।
ভালোটা 110 টাকা কেজি।
আচ্ছা, আর বাদাম কত করে? বাদাম
বাদাম হলো 170 টাকা কেজি।
70 টাকা। ওটা কি ময়দা না?
এটা ময়দা।
এটা কেজি কত?
কেজি এটা 36 টাকা কেজি।
36 টাকা। আর ওটা কি চাল?
এটা হলো 29 চাল।
29 চাল। কেজি কত?
কেজি হলো 65 টাকা কেজি।
65 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। এবার হট আইটেম তেল, তেলের কি অবস্থা বলেন?
তেলের অবস্থা, বোতল তেল পাওয়াই যাচ্ছে না মার্কেটে, কোম্পানি দিচ্ছে না।
কোম্পানি দিচ্ছে না? লুজ তেল
লুজ আছে, লুজ হলো 182 টাকা কেজি।
182 টাকা কেজি। তা আমি তো বোতল নিয়ে আসিনি, আমার তো তেল লাগবে।
হ্যাঁ, ব্যবস্থা করে দেওয়া যাবে।
ব্যবস্থা করে দেবেন না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমার মোতালেব ভাই একটা লিস্ট ধরা দেখ, আপনি গুটগুটে ভেড়া কাট দিয়ে দেন।
আচ্ছা।
আজকে রেট কি কত?
মনে করেন যে আমার হলো দুই কোয়ালিটি, একটা হলো 80 টাকা, একটা হলো 90 টাকা।
হ্যাঁ, লালটা কত আর সাদাটা কত?
লাল হলো 80 টাকা, সাদা লালও আছে 80 টাকা, আবার লালও আছে 90 টাকা।
সাদাটা কি এড়ান যায় ঠিক মতো? তাহলে আজকে সাদাটা এলাম 4 খাতার দেন।
হ্যাঁ বাসিটা।
তাহলে আজকের রেটটা কি? আজও 700 টাকা। পাইছেন কি? কোনোদিন 650 বলবেন, কোনোদিন 750 বলবেন। এ আর কি নিব? পেঁয়াজ কত করে নেবেন? আচ্ছা আপনি ইয়ে দেন তাহলে ভাই, এক মণ পেঁয়াজ দিবেন। আখের গুড় কত করে কেজি বাবা?
হ্যাঁ, এটা আখের গুড়। এটা 120 টাকা কেজি আমি।
120 টাকা কেজি আখের গুড়।
হ্যাঁ, না কম করা যাবে না।
কমানো যায় না বাবা? আর এটা কত?
এটা 110 টাকা কেজি।
এটা 110 টাকা। পার্থক্যটা কি?
এটা লিখে ইন্ডিয়া, এটা আমাদের দেশি
এটা আমাদের দেশি, দেশিটার দাম একটু বেশি।
বেশি।
এটা ফিক্সড।
এটা
দিবা 5 5 10 কেজি নেই।
দুই জায়গায় দেবো।
হ্যাঁ দুটো ফেলা দাও, 5 5 10 কেজি। এটা ভালো হবে।
জি জি জি।
এটা কেজি কত করে পড়বে?
এটা কত করে ধরা যাবে? না, 300 টাকা কেজি পড়বে।
হ্যাঁ
এটা 300 টাকা কেজি পড়বে।
এটা কত করে?
5 কেজি 3600 টাকা দাম। এটা ব্ল্যাক লুলু,
আচ্ছা আপাতত এক প্যাকেট দাও, দেখ
একটা টেবানো, ওটা হলো হাড্ডি আপেল, ওটা মিষ্টি বেশি, ওটাও 5000 টাকা দাম।
কত ওটা, কতগুলো আছে, কত করে?
এটা আছে আপনি 88 পিস।
3850 টাকা।
আজকে খাওয়ার মতো কলা আছে?
আছে, যেটা আছে পরিষ্কার।
এটা কত করে রেট নিবা?
বেচা লাগবে তো মেলা, তো আমরা 25টা ধরা যাবে।
1.5 ফোন, 8 4 12 না, 1.5 ফোন হয়। এটা হচ্ছে শরবতের তহুরা। এর মধ্যে আছে ইসবগুলির ভুসি, তোকমা, আখের গুড়, লেবু আর লবণ, আর আছে একেবারে আয়রন মুক্ত পানি। শরীর সারাদিন বেশ সুস্থ থাকে। এটা হচ্ছে শরবতের তহুরা, মেড ইন চিত্রপুরী। আজ রোজার তৃতীয় দিন। আজকে যাচ্ছে আমাদের গ্রাম্য কবরস্থান সংলগ্ন একটি হাফিজিয়া মাদ্রাসায়। ওখানে অনেক কোরআনের পাখিরা থাকে। ভাবলাম যে বাড়ির আশেপাশেগুলো আগে শেষ করি, এরপরে ধীরে ধীরে দূরে যাব। দেখতে থাকুন আমাদের পুরো রমজান জুড়ে আমাদের বিশেষ কার্যসূচি, সাথে থাকুন।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আজকে বাসায় রান্না করে নিয়ে আসছি, কারণ দূরে আসলে হয় কি রান্না বান্নায় একটা জটিলতা হয়, কারণ কোনো পণ্য যদি শর্ট হয় সেটার জন্য একটা সমস্যা হয়ে যায়, এরপরে জ্বালানি, আবার চুলা, যে কারণে এবছরে চেষ্টা করছি যে বাড়িতে রান্না করে আশেপাশে যেগুলো মানে নিকটবর্তী যেগুলো আছে যে হাফিজা মাদ্রাসা সেগুলো, আর দূরে হলে সকাল সকাল যেতে হবে। তাইলে আমাদের হ্যাঁ শর্ট আছে না, শর্ট
রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা।
এদিকটায় খাবার রেডি করা হচ্ছে। এই ফাঁকে আমার কেন আমাদের প্রাণের প্রতিষ্ঠান এটি একটু ঘুরে ঘুরে দেখি। এই হচ্ছে রহমত আলীর দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা, আর এই হচ্ছে আমাদের চির ঠিকানা সেই কবরস্থান। আল্লাহ যদি সৌভাগ্য দেয়, যদি স্বাভাবিকভাবে মৃত্যুগ্রহণ করি, তাহলে এইখানে অর্থাৎ এই কবরস্থানে শোয়ার সুযোগ হবে। জানি না কবে, কখন, কোথায়, কিভাবে আল্লাহ নিয়ে নেবে, কোথায় মৃত্যুবরণ হবে, আমরা তো কেউই আসলে জানি না। আমাদের কবরস্থানের জায়গা একটু সংকুলন কম হয়ে গেছে, একটু জায়গা বানানো দরকার। আমরা ভিতরে গিয়ে একটু দেখি। আগে কবরস্থানে এলেই একটা ভয় কাজ করতো, সিংহভাগ কবরস্থানেই বন জঙ্গলে ঘেরা থাকতো, থাকতো শ্রীগাল মামার অভয়ারণ্য। কিন্তু এখন কিন্তু আর সেটি নেই। এখন প্রায় প্রতিটি কবরস্থানই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। সমাজের মানুষ আসলে অনেক সচেতন হয়ে গেছে। যেহেতু উল্লাপাড়া এটা একেবারে কেন্দ্রীয় কবরস্থান, আমাদের গ্রামটা বেশ বড়, কবরস্থানের জায়গা একটু বৃদ্ধি করা দরকার। গ্রামের মানুষগুলো অক্লান্ত চেষ্টা করে যাচ্ছে। ওই পাশটায় অলরেডি একটা জায়গা হয়েও গেছে। আমি যদি আমার এক শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ ভাইয়ের সঙ্গে একটু কথা বলি, ক্যামেরাটা একটু ঘুরাও। পাশটায় আছে আমার এক মামা, অনাথ মামা, এ পাশটায় নুরুল ইসলাম সহ আরও বেশ কয়েকজন আছে। এই যে আমাদের হাফিজিয়া মাদ্রাসার মহতারাম সাহেব আছে। যাক, আমি মোহাম্মদ ভাইয়ের কাছে জানতে চাচ্ছি, আপনি তো বলেছিলেন কদিন আগে যে জায়গা কিনতে হবে, জায়গাটা মোটামুটি সিলেক্ট হয়ে আছে, এখন রেজিস্ট্রি করাটা বাকি। আসলে কতটুকু নিয়েছি আমরা?
ইতিপূর্বে ৮ শতক জায়গা নেওয়া আছে, যেটা যে দেখবে যে এই ঘেরাটা, এই ওয়ালের সাথে এই যে হ্যাঁ, ঠিক এর সাথেই লাগানো।
এই ঘেরাটা, হ্যাঁ হ্যাঁ, হুম
আর ১০ শতক জমি আমাদের বন্দোবস্ত হয়ে গেছে।
হুম
এখানে ১০ শতক জমি ক্রয় বাবদ আমাদের লাগবে ৯ লক্ষ টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এর সাথে আমাদের খরচা এখন দলিল রেজিস্ট্রারি খরচ হয়তো কিছু লাগবে, আমরা ১০ লাখ টাকা টার্গেট নিচ্ছি। ইতিমধ্যে আমাদের এ পর্যন্ত আমরা ৪ লক্ষ টাকা দিয়েছি জমির মূল্য বাবদ।
হুম হুম হুম
আরও বেশ হয়েছে অনেকটাই আমরা আশাবাদী যে অল্প টাইমের মধ্যেই আমরা এটা রেজিস্ট্রি করতে সক্ষম হব।
তাহলে আমরা কত শতক নিচ্ছি?
মামা হ্যাঁ, আচ্ছা ১০ শতক
আমরা বর্তমান 10 শতক
আমরা এই পাশটা একটু দেখি।
এইটার সাথে কিন্তু এই যে ঘেরাটা,
এই তো নেওয়া আছে, এরই সংলগ্নে
এইটা নেওয়া আছে।
এটা আমাদের নেওয়া আছে।
হ্যাঁ, এটা নেওয়া আছে,
হ্যাঁ, জি জি, এইটা এইটা এইটা
আচ্ছা আচ্ছা, এইটা
এইটা সংলগ্ন,
এর সাথে
এখন আমাদের কবরস্থানের জায়গা এইটা,
হ্যাঁ এটা ওটা আমাদের,
এটা, হ্যাঁ
এর পাশে এইটা,
এরই পাশে এলো 10 নিতেছে,
এখানে ১০ শতক নেব।
এখন এইটা আমরা নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দাম লাগা রাখছি,
হ্যাঁ, এটা আমরা নিচ্ছি 10
এখানে কত শতক?
১০ শতক নেব, এখান থেকে ১০ শতক নেব,
10 নিতেছে আমরা 10।
10 শতক না?
এরকম এরকম চলে আসবে।
তো আমি যেটা করি আসলে, অনেকেই আপনারা জানেন আমার হাত দিয়ে অনেক কাজ হচ্ছে বিভিন্ন জায়গায়, কিন্তু আসলে আমার নিজের থেকে যে এখন আহামরি কিছু করতে পারে তা কিন্তু না। তবে আমি সঠিকভাবে কাজ করি বিধায় দেশ এবং দেশের বাইরের অনেকেই আমার হাত দিয়ে ভালো ভালো কাজ করায়।
জি জি জি,
কিন্তু যেহেতু এটা একেবারে আমার নিজের কবরস্থান, আমি এর আগে বলেছি যদি মহান সৃষ্টিকর্তা আমার নসিব ভালো রেখে থাকেন, যদি স্বাভাবিক মৃত্যু হয় তবে কিন্তু এখানে শোয়ার সৌভাগ্য হবে।
হ্যাঁ, সব
সবাই ভাগ্য আল্লাহ যদি ভাগ্যটা দিয়ে রাখে
হ্যাঁ, তো আমিও চাই যে এইখানে আমার সেই শোয়ার জন্য একটু জায়গা বুকিং দিচ্ছে।
আমি একটু অংশীদার হই।
আচ্ছা, এটা একেবারে আমার ব্যক্তিগত পক্ষ থেকে 50,000 টাকা, একেবারে আমার ইউটিউব থেকে যেটা আমাকে সম্মান দেওয়া হয় একেবারে ব্যক্তিগতভাবে, যেহেতু আমার নিজের শোয়ার জায়গা বুকিং করা এটা।
এটা হ্যাঁ স্যালারি বলা চলে। মামা মামা নেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাবা নেন, এটা হচ্ছে আমার পক্ষ থেকে।
আল্লাহ তোমার মনোবাঞ্ছা আল্লাহ পূর্ণ করুক।
হ্যাঁ হ্যাঁ, আমিন আমিন আমিন।
দোয়া করবেন আল্লাহ যেন এই কবরস্থানে আমাকে শোয়ার জন্য কবুল করেন।
অবশ্যই আল্লাহ যেন।
দুনিয়ায় চিরদিন কেউ রবে না, কেন এত করিস রে তুই মিছে বাহানা।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের আমাদের নিজ গ্রাম সিরাজগঞ্জ উল্লাপাড়ার ঐতিহ্যবাহী উল্লাপাড়া গ্রামের কবরস্থান সংলগ্ন এই যে হাফিজা মাদ্রাসা, রহমত আলী দারুল উলুম হাফিজা মাদ্রাসায় আমাদের ইফতারির সরঞ্জাম একেবারে সুসম্পন্ন হয়েছে। এখন সবাইকে পরিবেশন করা হবে। এই ফাঁকে আমি জানিয়ে দেব আমার আজকের এই ইফতারিতে কোন কোন ভাই বন্ধু বোনের আর্থিক সহায়তা রয়েছে। আতহার আলী ঢাকা, তার 2000 টাকা আছে। নূরজাহান আক্তার ইউএসএ, তার মৃত মা রাহাতুন নেসার জন্য দোয়া চেয়েছেন, পাঠিয়েছেন লাবণী ঢাকা থেকে 5000 টাকা। এছাড়া শাহিদা চট্টগ্রাম থেকে 3000, জান্নাতুল মবিনা ভার্জিনিয়া ইউএসএ থেকে শীতের কম্বল দেওয়ার জন্য 5000 টাকা দেয়া ছিল। যেহেতু রাসেল ভাই প্রচুর কম্বল দেয়া ছিল, যে কারণে আপনার টাকাটা রয়ে গেছিল 5000 টাকা, সেটি আজকে এই ইফতারির মেহমানদারিতে দিয়ে দিয়েছি। এছাড়া এই মেরিনা আজিম ইউএসএ থেকে আপনিও 11,000 টাকা দিয়ে রেখেছিলেন শীতে কম্বলের জন্য, কিন্তু ওই যে রাসেল ভাইয়ের যথেষ্ট কম্বল ছিল, ওটা দিতে দিতে সে চলে গেল, যে কারণে এই রোজার মধ্যে জমা করে রেখেছিলাম। এছাড়া লাইলা জিন্না থাকেন ইউএসএ, পাবনা ওনার শ্বশুরবাড়ি, ঈশ্বরদী ওনার বাবার বাড়ি। উনি কদিন আগে খেজুর কেনা বাবদ 4645 টাকা দিয়েছিলেন। এছাড়া পারুল এলাহি ইউএসএ থেকে 5000 টাকা, সিফাত এলাহি 5000 টাকা, মাহমুদা খাতুন 5000 টাকা। এটি দিয়ে আজকের ইফতারির আয়োজন করা হয়েছে। এখন চমৎকার করে একটা দোয়া করা হবে, এরপরে আমরা একসঙ্গে ইফতার করবো ইনশাল্লাহ। যারা এই ভালো কাজে বিশেষ করে রোজাদারের ইফতারির জন্য অর্থ দিয়েছেন তাদের জন্য বিশেষ করে দোয়া করা হবে ইনশাল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন। আল্লাহ তাআলা পবিত্র মাহে রমজান মুবারক মাস আমাদের আল্লাহ তাআলা আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল রমজান মাস পর্যন্ত পৌঁছাবো। আল্লাহ আপনি আমাদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে আমাদেরকে আল্লাহ তাআলা আমার প্রিয় ভাইজান মোহাম্মদ রফিকুল ইসলাম মানিক চিত্রপুরী সাহেব, আল্লাহ তাআলা ওনার মাধ্যমে যেনারা ইফতারের ব্যবস্থা করেছে, সাহায্য করেছে, সহযোগিতা করেছে, রোজাদারদের সামনে ইফতারি দেওয়ার ব্যবস্থা করলো মাবুদ, মেহেরবানি করিয়া সকলের সহযোগিতা এবং আমরা ফাতিহা শরীফ, কালিমা কুরসি, দরুদ শরীফ পাঠ করেছি, ভুল বেয়াদবি ক্ষমা করে দিয়ে আপনার শাহানশাহ দরবারে কবুল করেন। সব টুকুন সোনার মদিনায় নূরে মুজাসসাম হায়াতুন নবী রহমাতাল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মোবারকে পৌঁছায়া দেন। বিশেষ করে আমার ভাইজান রফিকুল ইসলাম মানিক চিত্রপুরী সাহেব, আল্লাহ তাআলা কিছুক্ষণ আগে আল্লাহ তাআলা 50,000 টাকা কবরস্থানের জন্য অর্পণ করেছেন, আল্লাহ কবুল করেন। রব্বুল আলামিন আজকের এই ইফতারির মেহমানদারি যেনারা করেছেন মাহবুদ আমার ভাইজান রফিকুল ইসলাম মানিক সহ এবং ওনার কাছে ওনার মাধ্যমে অনেকেই অংশগ্রহণ করেছেন মাহবুদ। আল্লাহ আপনি তো জানেন কে কতটুকু সহযোগিতা করেছে। সারাদিন রোজা ছিলাম, রোজাদারদের ইফতারির সামনে দিয়ে আল্লাহ দোয়া চায়, কার কি আশা আকাঙ্ক্ষা, কার কি বাসনা মাহবুদ। আল্লাহ তাআলা সকলের আশা আকাঙ্ক্ষাকে আপনি পূর্ণ করে দিয়েন। আল্লাহ তাআলা কারোর কোনো যদি বিপদ আপদ থাকে, কারোর কোনো যদি সমস্যা থাকে, সকল সমস্যার সমাধান আপনি কুদরতিভাবে দান করে দিয়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু আকবার,
দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। কচি মুখে শাহাদাত বাণী সে শোনায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।